হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম যাতায়াত সুজে। আজকে যাতায়াত সুজে দেখাবো শুধু প্রিয় মালগুলি। অনেক ধরনের মাল রয়েছে ওনার এখানে, কিন্তু আমি রেট বলতে পারতেছি না আজকে একটু সমস্যার কারণে। আপনারা ডিজাইনগুলি দেখবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতায়াত সুজের, আপনারা ওনার সাথে ভিডিও কলের মাধ্যমে আলাপ আলোচনা করে মাল নিতে পারবেন। সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এক নজরে ভৈরব হাজি বশির প্লাজা যাতায়াত সুজ। যাতায়াত সুজ হাজি বশির প্লাজা একটি উন্নত মানের দোকান। এখানে অনেক কোয়ালিটির জুতা রয়েছে, যা না দেখলে নয়। এক নজরে হাজি বশির প্লাজা অনেক ধরনের জুতো রয়েছে এখানে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। এটা কি সাইজ?
এগুলো আপনার চব্বিশ তিরিশ।
চব্বিশ তিরিশ। অনেক সুন্দর একটি মাল, কিন্তু রেট বলতে পারতেছি না। আপনার যদি পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট নেবেন। অনেক সুন্দর ভৈরব হাজি বশির প্লাজা যাতায়াত শুজ। যাতায়াত শুজের কালেকশন অনেক অন্যরকম কালেকশন, সব শীতের কালেকশন দেখাবো আজকে।
শীতের কালেকশন, শীতের আপডেট কালেকশন আমরা।
বাচ্চা দেখা চলতেছে না, আমি সব দেখাবো দশ মিনিট। অনেক সুন্দর, বিস্তারিত দেখার জন্য অবশ্যই এই ভাইয়ের কাছে ফোন দিবেন, ওনার নাম্বার দিয়ে রাখবো। এ ভাই, আপনার পরিচয়টা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ তারেক আলম। আমার চিনি আপনারা যারা ভিডিও দেয়, যাতায়াত শুধু ভিডিও তো আমি করি বেশি
উনি বলেন।
চিনে, আমার সবাই চিনে।
ওকে, এর মাল কিন্তু অন্যরকম, অন্যরকম কালেকশন। হাজি বশির প্লাজার মধ্যে ওয়ান পিস যাতায়াত, সকলের সুপরিচিত একটি দোকান যাতায়াত শুজ।
মার্কেটের মধ্যে ব্যতিক্রম
আপনি ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন হাজি বশির প্লাজা থেকে। একশো ডিজাইন আছে, একশো ডিজাইন আপনাকে কতটা দেখাবো আমি। একশো ডিজাইন আছে যাতায়াত সুজে। আপনি যদি কোম্পানির মাল নিতে চান তাহলে অবশ্যই যাতায়াত সুজে ফোন করবেন, ভুল করবেন না। অনেক সুন্দর কালার রয়েছে যাতায়াত শুজ। যাতায়াত শুজ মানে একটি ব্যান্ড। যাতায়াত শুজ হাজি বশির প্লাজা।
মাল সুন্দর ঠিক ঠিক কথা না, সুন্দর লাগে।
যাতায়াত শুজ, যাতায়াত শুজ অনেক সুন্দর মাল, নতুন একদম নিউ কালেকশন হাজি বশির প্লাজা যাতায়াত শুজ। এর ভিডিওতে রেট বলতে পারতেছি না কোম্পানির নিষেধ থাকার কারণে। আপনারা যদি মালের প্রয়োজন হয় অবশ্যই যাতায়াত সুজের তারেক ভাইকে ফোন করবেন, উনি আপনাদেরকে মাল রেট সহকারে দিয়ে দিবে। একবারে কম রেট রাখবে, ওনাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলি, ওনার নিজস্ব কোম্পানির।
কোম্পানির এটা এটা কোয়া নিষেধ ভিডিওর মধ্যে।
ওকে, ইচ্ছা করলে আপনাদেরকে অনেক কমে দিতে পারে, কিন্তু উনি কোম্পানির একজন যেহেতু মালিক, ওনার কাছ থেকে মাল নিলে আপনার সুবিধা হবে। কালেকশন অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আমার চাইছে তো দু একজনে চাইছে, আমি কয়েকটা মাল দিছিলাম, পরে তোমরা দোকানে বিচারছিলাম পাই নাই। অনেক সুন্দর মাল রয়েছে যাতায়াত শুজ। যদি কোম্পানির মাল কেউ খোঁজেন তাহলে অবশ্যই যাতায়াত শুজকে স্মরণ করবেন। বিস্তারিত অবশ্যই ভিডিও কলের মাধ্যমে অথবা অডিও কলের মাধ্যমে জানার চেষ্টা করবেন। বিভিন্ন তথ্য পেতে যাতায়াত শুজকে ফোন করবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে যাতায়াত সুজের, আপনারা অবশ্যই ফোন করবেন।
ইয়ার ডুগডুগি
আজকের ভিডিওটা অনেক সুন্দর, চমৎকার, সবাই অপেক্ষা করে ভিডিওটি দেখবেন। অনেক সুন্দর একটি জুতা, অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছেন, অনেক সুন্দর করে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। অনেক সুন্দর কালেকশন, হাজি বশির প্লাজা, যাতায়াত শুজ, যাতায়াত শুজ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। বিবিদের পায়ে অনেক মানাইবে, অনেক সুন্দর।
এটা ওয়া তো করে এটা ওয়া।
হ্যাঁ জি জি, ওয়া ওয়া করে এটির জন্য এই কালেকশনগুলি।